নমস্কার ভক্তরা, ফাল্গুন মাসের প্রথম শনিবার বাড়িতে পুড়িয়ে দিন এই একটি সামান্য জিনিস, যা আপনার জীবনের সকল বাধা দূর করতে পারে। এছাড়া আমরা জানব এই উপাচারটি করার সঠিক নিয়ম ও পদ্ধতি, কর্পূর ও লবঙ্গের অলৌকিক ব্যবহার এবং আর্থিক অভাব দূর করার অন্যান্য কার্যকর টোটকা এবং ফাল্গুন মাসে পালনীয় কিছু বিশেষ নিয়ম ও সতর্কতা। এছাড়া আমরা জেনে নেব বাস্তুদোষ কী এবং কেন এটি আপনার উন্নতির পথে বাধা সৃষ্টি করে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। সনাতন ধর্ম ও জ্যোতিষশাস্ত্রে ফাল্গুন মাস অত্যন্ত পবিত্র একটি মাস হিসাবে গণ্য করা হয়। এই মাসে গ্রহ নক্ষত্রের অবস্থা এবং বিশেষ কিছু তান্ত্রিক ও আধ্যাত্মিক উপাচার আমাদের জীবনে আমূল পরিবর্তন আনতে পারে। বিশেষ করে ফাল্গুন মাসের প্রথম শনিবার শনিদেবের আশীর্বাদ লাভের এবং বাস্তুদোষ কাটানোর এক মোক্ষম সময়। বিশেষ করে শনিবার যখন ফাল্গুন মাসে পড়ে, তখন তা শনিদেবের অশুভ দৃষ্টি থেকে মুক্তি পাওয়ার জন্য বিশেষ সময় হিসাবে বিবেচিত হয়। শনিদেব কর্মফলের দেবতা, তিনি যেমন কঠোর দণ্ড দেন, আবার তিনি সন্তুষ্ট হলে ব্যক্তিকে রাজা বানিয়ে দিতে পারেন। ফাল্গুন মাসে গঙ্গা স্নান এবং শনি পূজা করলে জন্ম জন্মান্তরের পাপ ধুয়ে মুছে যায় বলে বিশ্বাস করা হয়। বাস্তু হল আপনার বসবাসের স্থান। যদি আপনার ঘরের বাস্তু ঠিক না থাকে, তবে আপনি যতই পরিশ্রম করুন না কেন, সাফল্যের দেখা পাওয়া কঠিন হয়ে পড়ে। বাস্তুদোষ থাকলে পরিবারে অশান্তি, রোগব্যাধি এবং অহেতুক অর্থের অপচয় ঘটে। অনেক সময় দেখা যায় কোনো কারণ ছাড়াই হাতে টাকা থাকছে না বা ব্যবসায় মন্দা দেখা দিচ্ছে। ফাল্গুন মাসের এই বিশেষ তিথিতে করা উপাচার নেতিবাচক শক্তিকে ঘর থেকে চিরতরে বিদায় করতে সাহায্য করে।
ফাল্গুন মাসের প্রথম শনিবার লবণের বিশেষ বাস্তুটোটকা। বাস্তুশাস্ত্রে লবণকে নেতিবাচক শক্তির যম বলা হয়। ফাল্গুন মাসের এই পুণ্য শনিবারে যদি আপনি বাড়ির অশুভ শক্তি দূর করতে চান, তবে লবণের এই প্রয়োগ অবশ্যই করবেন। এক, লবণ জলের ঘর মোছা। শনিবার সকালে ঘর মোছার বালতির জলে এক মুঠো সামুদ্রিক লবণ বা সি সল্ট মিশিয়ে দিন। এই জল দিয়ে সারা ঘর মুছে ফেলুন। তবে মনে রাখবেন, শনিবার এই কাজ করার সময় জলের মধ্যে সামান্য পরিমাণে গোমূত্র মেশাতে পারলে তা অমৃতের সমান কাজ করে। এটি কেবল ধুলোবালি পরিষ্কার করে না, বরং ঘর থেকে দীর্ঘদিনের জমে থাকা নেতিবাচক অরা বা অশুভ কম্পন দূর করে। এটি করলে পরিবারের সদস্যদের মধ্যে অহেতুক মেজাজ হারানো বা ঝগড়া হওয়ার প্রবণতা কমে যায়। দুই, কাঁচের বাটিতে লবণের অবস্থান। ফাল্গুন মাসের শনিবার সন্ধ্যায় একটি ছোট কাঁচের বাটিতে কিছুটা সামুদ্রিক লবণ এবং তার ওপর চার পাঁচটি লবঙ্গ রেখে দিন।
এই পাত্রটি আপনার বাড়ির বাথরুমের যে কোনো উঁচু কোণে রেখে দিন। জ্যোতিষমতে বাথরুম হল রাহু এবং চন্দ্রের অশুভ মিলনের স্থান। লবণের এই উপস্থিতি সেই দোষ কাটিয়ে দেয় এবং এর ফলে আপনার উপার্জিত অর্থ হুটহাট অপ্রয়োজনীয় কাজে ব্যয় হওয়া বন্ধ হয়। প্রতি পনেরো দিন অন্তর এই লবণ পরিবর্তন করে দেবেন। তিন, দক্ষিণ পূর্ব কোণের অর্থাৎ অগ্নিকোণের অগ্নিশোধন। বাস্তুশাস্ত্রে দক্ষিণ পূর্ব দিক হল শুক্রের স্থান এবং আগুনের অধিপতি। যদি আপনার রান্নাঘর ভুল দিকে থাকে বা এই কোণে কোনো বাস্তুদোষ থাকে, তবে ফাল্গুন মাসের প্রথম শনিবারে একটি বিশেষ প্রদীপ জ্বালানো অত্যন্ত জরুরি। একটি মাটির প্রদীপে সর্ষের তেল দিন এবং তাতে কালো তিল মিশিয়ে দিন। এই প্রদীপটি আপনার বাড়ির দক্ষিণ পূর্ব কোণে রাখুন, কারণ এই কোণটি আর্থিক প্রবাহ এবং স্বাস্থ্যের সাথে সরাসরি যুক্ত। ফাল্গুন মাসের এই বিশেষ দিনে এখানে প্রদীপ জ্বালালে ঘরের মহিলাদের স্বাস্থ্য ভালো থাকে এবং টাকা আসার নতুন নতুন উৎস তৈরি হয়। বিশেষ করে যারা ব্যবসায়িক মন্দার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের জন্য এটি একটি মহা ঔষধ। শনির অশুভ দশা থেকে মুক্তি ও লোহা স্পর্শের নিয়ম। ফাল্গুন মাসের এই শনিবারে একটি বিষয় এড়িয়ে চলা উচিত, তা হল নতুন কোনো লোহার দ্রব্য কেনা। তবে যদি আপনার বাড়িতে আগে থেকেই কোনো পুরনো লোহায় মরচে ধরা বস্তু থাকে যা ব্যবহার করা হয় না, তবে এই দিনে সেটি বাড়ি থেকে বের করে দিন। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে মরচে ধরা লোহা বা ভানা ইলেকট্রনিক্স রাখা মানে হল শনি ও রাহুদেবকে রুষ্ট করা। এই শনিবার সূর্যাস্তের আগে আপনার ঘর পরিষ্কার করুন। যখন ঘর পরিষ্কার হবে, তখন আপনার মাথার ওপরে ঋণের বোঝা বা মানসিক চাপও কমতে শুরু করবে। এটি একটি অত্যন্ত শক্তিশালী মনুষ্যত্ব এবং বাস্তুতত্ত্ব পদ্ধতি।
ফাল্গুন মাসের প্রথম শনিবার লবণের বিশেষ বাস্তু টোটকা। শোবার ঘরের বাস্তু ও নীল রঙের কাপড়ের ব্যবহার। ফাল্গুন মাসের শনিবারে আপনার শোবার ঘরে বা বেডরুমে নীল রঙের কোনো একটি কাপড় বা বালিশের কাভার ব্যবহার করার চেষ্টা করুন। নীল হল শনিদেবের রং এবং এটি শান্তির প্রতীক। আপনি যদি অনিদ্রা এবং দুঃস্বপ্নের সমস্যায় ভোগেন, তবে একটি ছোট নীল কাপড়ের মধ্যে সামান্য কালো জিরে এবং এক টুকরো ফিটকিরি বেঁধে বিছানার নিচে বা বালিশের পাশে রেখে দিন। এটি আপনার শরীরের চারপাশের অশুভ শক্তিকে টেনে নেবে এবং আপনি মানসিক স্থিরতা লাভ করবেন। ফাল্গুন মাসের শনিবারের বিশেষ ভোগ ও প্রসাদ। আর্থিক সমৃদ্ধি বজায় রাখার জন্য এই শনিবার অন্তত একবার খিচুড়ি রান্না করুন, বিশেষ করে চাল এবং কালো বিউলির ডাল দিয়ে তৈরি খিচুড়ি। শনিদেবের অত্যন্ত প্রিয় এই খিচুড়ি প্রথমে কোনো অভাবী মানুষকে দান করুন এবং তারপর পরিবারের সকলে মিলে প্রসাদ হিসেবে গ্রহণ করুন। শাস্ত্রে বলা হয়, যে ঘরে ফাল্গুন মাসের শনিবারে বিউলির ডাল ও চালের অন্ন দান করা হয়, সেই ঘরে মা অন্নপূর্ণা সারা বছর অবস্থান করে।
ফাল্গুন মাসের প্রথম শনিবারের গোপন উপাচার। এখন আলোচনা করা যাক সেই বিশেষ উপাচারটি নিয়ে, যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ফাল্গুন মাসের প্রথম শনিবার সন্ধ্যাবেলা যখন দিন ও রাত্রির মিলন হয়, সেই সময়টি হল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনাকে একটি কালো কাপড়ে সামান্য কালো তিল, একটি কয়লা এবং শুকনো লঙ্কা গুছিয়ে রাখতে হবে। তবে প্রধান যে জিনিসটি পোড়ানোর কথা বলা হয়েছে তা হল শুকনো নিমপাতা এবং কর্পূর। নিমপাতাকে আয়ুর্বেদ এবং আধ্যাত্মিক শাস্ত্রে অত্যন্ত শক্তিশালী ও শোধনকারী হিসেবে ধরা হয়। নিমপাতার ধোঁয়া ঘরে নেতিবাচক শক্তির বিনাশ ঘটায় এবং বাতাসের অশুভ তরঙ্গগুলিকে ধ্বংস করে। উপাচারটি করার সঠিক পদ্ধতি: শনিবার সূর্যাস্তের পর হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে নিন। একটি মাটির পাত্র বা ধনুচি নিন, তাতে কিছু নিম পাতা এবং দুটি লবঙ্গ রাখুন। তার ওপর সামান্য কর্পূর দিন। এবার শান্ত মনে আপনার ইষ্ট দেবতা এবং শনিদেবের নাম স্মরণ করুন। ঘরের সমস্ত দরজা জানলা বন্ধ করে এই মিশ্রণটি জ্বালিয়ে দিন। যখন ধোঁয়া বেরোতে শুরু করবে, তখন সেই পাত্রটি নিয়ে সারা ঘরে ঘুরে বেড়ান। বিশেষ করে ঘরের কোণগুলো এবং অন্ধকার জায়গাগুলোতে ধোঁয়া দেখান। এই সময় কোনো কথা বলবেন না। মনে মনে আপনার মনস্কামনা জানান এবং প্রার্থনা করুন যেন ঘরের সমস্ত অলক্ষী বিদায় নেয়। ধোঁয়া দেওয়া শেষ হলে পাত্রটি আপনার বাড়ির প্রধান প্রবেশদ্বারের পাশে কিছুক্ষণ রেখে দিন। যখন পুরোপুরি নিভে যাবে, তখন অবশিষ্ট ছাইগুলো বাড়ির বাইরে কোনো নির্জন স্থানে বা নর্দমায় ফেলে দিন। মনে রাখবেন, ছাই ফেলার সময় পিছনে ফিরে তাকাবেন না।
লবঙ্গ ও কর্পূরের প্রভাব। আর্থিক উন্নতির জন্য লবঙ্গ ও কর্পূরের ব্যবহার অত্যন্ত প্রাচীন। ফাল্গুন মাসের এই শনিবারে আপনি যদি রূপোর বা মাটির পাত্রে পাঁচটি লবঙ্গ ও এক টুকরো কর্পূর পুড়িয়ে তার ধোঁয়া শোবার ঘরে দেন, তবে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ কমে এবং ধন লাভের পথ প্রশস্ত হয়। লবঙ্গ হল শক্তির প্রতীক এবং কর্পূর হল পবিত্রতা। এই দুয়ের সংমিশ্রণ আপনার চারপাশের অরা বা আভামণ্ডলকে শুদ্ধ করে তোলে। বাস্তু সংশোধনে ধুনোর ব্যবহার। বাস্তুশাস্ত্রে ধুনোকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। ফাল্গুন মাসের প্রত্যেক শনিবারে যদি আপনি সন্ধেবেলা ধুনোর ধোঁয়া দেন, তাহলে ঘরের বাস্তুপুরুষ সন্তুষ্ট হন। এটি কেবল একটি ধর্মীয় আচার নয়, এর বৈজ্ঞানিক ভিত্তিও রয়েছে। ধুনোর ধোঁয়া ঘরের আর্দ্রতা ও ক্ষতিকারক জীবাণু ধ্বংস করে, মনকে শান্ত করে, যার ফলে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়, ব্যবসায়িক উন্নতি ঘটে। আর্থিক অভাব দূর করার বিশেষ কিছু টোটকা। এক, কালো তিল দান।
ফাল্গুন মাসের শনিবারে কালো তিল কোনো অসহায় ব্যক্তিকে বা মন্দিরে দান করুন, এতে শনির কুপ্রভাব কমে। দুই, অশ্বত্থ গাছের সেবা। এই দিনে অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালান। অশ্বত্থ গাছে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের বাস। শনিবারে সেখানে প্রদীপ জ্বালালে লক্ষ্মীদেবী প্রসন্ন হন। তিন, পাখিদের খাদ্যদান। সম্ভব হলে এই দিন কালো কাক বা কুকুরকে কিছু খাবার খাওয়ান। বিশেষ করে তেল মাখানো রুটি খাওয়ালে রাহু ও শনির দোষ কেটে যায় এবং আর্থিক বাধা দূর হয়। ফাল্গুন মাসের খাদ্যাভ্যাস ও আচরণবিধি। এই পবিত্র মাসে কিছু নিয়ম মেনে চলা জরুরি। বিশেষ করে শনিবারে নিরামিষ আহার করা শ্রেয়। মদ্যপান বা মিথ্যে কথা বলা থেকে বিরতি থাকতে হবে। ফাল্গুন মাসের প্রথম শনিবার থেকে শুরু করে মাসের বাকি দিনগুলোতে ভোরে উঠে স্নান করার অভ্যাস গড়ে তুলুন। এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ভাগ্য সুপ্রসন্ন হন। বিশ্বাস ও নিষ্ঠা হল যে কোনো আধ্যাত্মিক কর্মের মূল ভিত্তি। ফাল্গুন মাসের যে কোনো শনিবারে এই উপায়টি আপনি যদি সম্পূর্ণ ভক্তিভরে এবং গোপনীয়তা বজায় রেখে করতে পারেন, তাহলে আপনার জীবনের অনেক জটিল সমস্যার সমাধান হয়ে যাবে, অর্থকষ্ট দূর হবে এবং পরিবারের সুখ শান্তি ফিরে আসবে। বাস্তু নেতিবাচক শক্তির প্রভাব কেটে গিয়ে ইতিবাচক শক্তির সঞ্চার হবে, যা আপনাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আমার সকল দর্শক বন্ধুদের ওপর ভগবানের কৃপা বর্ষিত হোক। ধন্যবাদ।